আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের পুডিং বানিয়ে দেখাবো। সেজন্য আমি এক লিটার দুধ জাল করে আধা লিটার করে নিয়েছি। এখন আমি একটা গুঁড়া দুধের প্যাকেট দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দিলে পুডিংটা একটু ভালো লাগে। আমি চারটা ডিম নিয়েছি, ডিমগুলো এখন ভেঙে নিচ্ছি। আমার এই পুডিং বানানোর জন্য আমার এক ফেসবুক ফ্রেন্ড আরাফাত ভাই আমাকে বলেছিলেন, আমি এই পুডিংটা তাকেই উৎসর্গ করলাম। ডিম ভাঙা হয়েছে, ডিমটা ফাটিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন চিনি, যে যেরকম মিষ্টি খান আর কি। এখন চিনি আর ডিম ভালো করে ম্যাশ করে নেব, যেন চিনির দানা দানা না থাকে। ম্যাশ করা হয়ে গেছে, এখন দুধের সাথে মিশিয়ে নেব ডিমটা। ক্যারামেল বানানোর জন্য চুলায় কড়াই বসিয়ে চিনি দিয়ে দিলাম। ক্যারামেল বানানো হয়ে গেছে। এখন যে পাত্রে পুডিং বানাবো সেই পাত্রে ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। পুডিং বানানোর জন্য আমি একটা স্টিলের পাত্র নিয়েছি। এখন দুধটা ছেঁকে সেই স্টিলের পাত্রে ঢেলে নিচ্ছি। ছাঁকা হয়ে গেছে। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে পানি দিয়ে পুডিংয়ের পাতিলটা বসিয়ে ঢেকে দিলব। আধা ঘন্টা পর ফিরে এলাম। এখন একটা টুথপিক দিয়ে দেখব হয়েছে কিনা। হয়ে গেছে আমার পুডিং। আমার এই পুডিংটি যদি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজে ফলো দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।